হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, আপনাদেরকে দেখাবো রাজশাহী জেলার তানোর থানার আমাদের এলাকার একটি আম গাছে অনেক সুন্দর আম। এটি গোপালভোগ আম। আমটি অনেক সুন্দর। ভিডিওটা না করে পারলাম না, সেজন্যে ভিডিওটি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য আপলোড দিলাম। অনেক দিন ধরে নতুন ভিডিও দেওয়া হয়নি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমাদের জন্য অনেক দোয়া করবেন। আমাদের রাজশাহী জেলার আম, তো আমগুলো অনেক সুন্দর, আগের চাইতে অনেক আকারে বড় হয়েছে, অনেক স্মুথ সুন্দর দেখাচ্ছে। যদি কেউ কোনো ব্যক্তি আমগুলো নেওয়ার ইচ্ছা থাকে, আমার কমেন্ট বক্সে নক দিবেন ও ইনবক্সে মেসেজ দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার, অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।